আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সরাসরি কারখানা থেকে আপনাদের একটা সুন্দর একটা ধামাকা ভিডিও নিয়ে। যারা নাকি মনে মনে পিছিয়ে আছেন বা খুঁজতেছেন আমি কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট এনে সেল করব, তাদের জন্য রয়েছে কিন্তু আজকের এই ভিডিওটা। মনোযোগ দিয়ে দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। দেখুন সরাসরি কারখানা থেকে কে কাটিং সেক্টর থেকে আমি আপনাদের সরাসরি ও ভিডিওটা দিয়ে দিতেছি। দেখুন কত সুন্দর, এই যে কাটিং সেক্টর থেকে দোকানে এসে বললো, এগুলো হচ্ছে আপনার কি কোকোপিন, বাংলাদেশের ভাইরাল কালেকশন কোকোপিন আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। অবশ্যই অবশ্যই প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। চলুন আমি আপনাদের কিছু কালেকশন খুলে দেখাই, তার আগে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে যেই কালারটা ভালো লাগে টিক স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে আমাদের স্ক্রিনে দেওয়া যেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইখানে পাঠিয়ে দিবেন। এত সুন্দর কালার কোয়ালিটি, রং কোষ গ্যারান্টি দিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতাগাউসের পর নরসিংদী বাবুরহাটের আগে, এবং বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয়তলায় হাসিব প্লাজা অবস্থিত। আর চলুন এখন আমি বিস্তারিত কথা অনেকই বললাম, এখন আমি আপনাদেরকে কিছু কালেকশন খুলে দেখাবো। তার আগে ছোট্ট একটা আমাদের শোরুমটা ঘুরে দেখাই দিতেছি। এ হলো আমাদের শোরুমটা, আপনাদের ঘুরে ঘুরে দেখাই দিতেছি। এত সুন্দর কালেকশনগুলো আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এই হলো কোকো প্রিন্ট, দেখুন আমি আপনাদেরকে কোকো প্রিন্টটা দেখাই দিতেছি। এত সুন্দর কোয়ালিটি পেয়ে যেতেছেন আমাদের মাঝে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। দুপাট্টাটা থাকবে কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় সাইজ দুপাট্টা, এর চেয়ে বড় বাংলাদেশে আর কখনো হতে পারে না এই কালেকশনগুলো। তো এখান থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু আপনি সর্বনিম্ন দশ পিস কালেকশন নিলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। এগুলো হচ্ছে আপনার দশ ডিজাইন থেকে দশটা কালেকশন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনি যদি শোরুম থাকে, আমাদের কোয়ালিটি এবং কালারফুল কাপড় এবং আমাদের শোরুমে এসে আপনি যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। যেটা আপনার চারটা করে সেট রয়েছে সেট ধরে নিতে হবে, যেটা নাকি এক পিস করে দেওয়া সম্ভব ওইটা আপনাদের এক পিস করে আমরা দিতে পারবো। এবং যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই কালেকশনগুলোর জন্য।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং প্রত্যেকটা ডিজাইনই হবে আপনার ভাইরাল কালেকশন। এই কোয়ালিটিগুলো দেখুন, আমি আপনাদের খুলে খুলে দেখা দিতেছি এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট। আপনারা এমন আছেন আপনারা স্ক্রিনশট দেন এক সপ্তাহ পর, না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে বললেন, বলবেন ভাই এই কোয়ালিটিগুলো লিখে দেন, আমি এক সপ্তাহ পরে আসবো, এই পাঁচশো বিশ টাকা বিকাশ করে দিলাম, কারণ এই কাপড়গুলো অর্ডারটা কনফার্ম হচ্ছে, আমি আইসে আপনাদের নিয়ে যাব। এবং আমাদের ডেলিভারি, অনেকে বলেন ভাই ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, কন্ডিশন চার্জটাও আপনার দিতে হবে। কারণ কি, অনেকে দোকানদার ডেলিভারি চার্জ দিয়ে দেয় ক্যাশের স্বার্থে, আপনাদেরকে প্রতি পিসে বিশ টাকা করে বেশি ধরে, বেশি ধরার পর বিশ পিস কাপড় নিলে আপনার ওই ওইখানে হয়ে যায় কিন্তু আপনার দুইশো টাকা, চারশো, তিনশো টাকার মতো। তো সেখান থেকে আপনার ডেলিভারি চার্জটা দিতে ওদের সমস্যা রাখে। তো সেজন্য আপনারা কখনও এই ভুলটা করবেন না, ভাই ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন, তাহলে দোকানদাররা বেশি রেখে দিবে। হাসিব পারফেকশন এইসব কাজ কখনো করে না এবং করবো না ইনশাল্লাহ। আপনারা হাসিব পারফেকশনের উপর নির্ভরশীল বিশ্বাস রেখে এই কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্ট। তো যেটা বলতে চাইছিলাম, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং পাঁচ ছয় দিন পরে যদি নিয়ে আসেন, ওইটা যদি থাকে তাহলে দিতে পারবেন, না থাকলে দিতে পারবো না। কারণ আমাদের ব্যবসা হচ্ছে মূল ব্যবসা হচ্ছে অফলাইন, পুরো বাংলাদেশ থেকে আমাদের শোরুমে এসে কালেকশন নিয়ে যায় এবং আপনারা অনলাইনে আসছি আপনাদের ভালোর জন্য। অনেকে গলা কাটা মুরগির মতো আপনাদেরকে জব করে, কারণ কি, কারণ যেটা নাকি পাঁচশো টাকার থ্রি পিস, ওই থ্রি পিসটা আপনাদের কাছে রাখে ছয় সাতশো পাইকারি, তাহলে আপনার লাভটা ওরাই রেখে দেয়। তার জন্য কিন্তু আমরা অনলাইনে আসছি এবং আমাদের অনলাইনের পেজ, ইউটিউব চ্যানেল অনেকগুলোই আছে, তো সেগুলো কিন্তু একা চালানো সম্ভব না। তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এই স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের এই কালেকশনগুলো দিতে পারবো। হাসিব পারফেকশন এক এবং হাসিব পারফেকশন সবসময় একই থাকবে, হাসিব পারফেকশনের কখনো।
আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।